ওম উদ্দেশ্য কৃতবতী গিরিজা তপস্যাং যত পাদ পঙ্কজ রজো বিবুধালসন্তি আশাম্বরো ভুজগা।
নমস্কার বন্ধুরা, আমাদের Tour fun অ্যামিউজমেন্ট চ্যানেলে আবারও আপনাদের সকলকে স্বাগত। আমরা যে মহাশিবরাত্রি উদযাপন অনুষ্ঠানে এসে গেছি, পঞ্চায়েত মহানির্বাণ আখড়া এবং পরমহংস মঠ ও মিশনে বুধবার মহাশিবরাত্রির রাতে ভক্তরা দর্শন পেলেন অপূর্ব দৃশ্যের। পঞ্চায়েত মহানির্বাহী আখড়ার মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি মহারাজ স্বয়ং নিজে শিব পূজা করলেন, মহাযজ্ঞ করলেন এবং সেই সাথে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নৃত্য বিভাগের অধ্যাপক Tapash Debnath শিব সেজে ধ্রুপদ অঙ্গে অপূর্ব নৃত্য পরিবেশন করলেন, দর্শকদের এক কথায় মোহিত করে দিলেন। এই ব্রহ্মময়ী কালীবাড়িতে শিব যেন সত্যিই স্বয়ং নেমে এসেছেন। একদিকে পরমহংস পরমাত্মানন্দজির গুরুগম্ভীর মন্ত্রপাঠ আর দ্রিমি দ্রিমি তালে অধ্যাপক দেবনাথ নটরাজ নৃত্য ধ্রুপাঙ্গে পরিবেশন করে শিবরাত্রির সেই ভাইব্রেশনটাকে ভক্তমণ্ডলীর কাছে পৌঁছে দিলেন।
এক অপূর্ব মহিমাময় মধ্যরাত্রির শিবরাত্রি যেন অনুষ্ঠিত হল স্বয়ং শিবালয়ে। নোয়াপাড়ার শীতলা মাতা লেনে এই বিরল দৃশ্যের সাক্ষী হয়ে রইলেন অগণিত ভক্তমণ্ডলী। অধ্যাপক Tapash Debnath সম্পর্কে আমরা আপনাদের আগেই বলেছি, যিনি সারা পৃথিবীব্যাপী তার নৃত্য পরিবেশন করে বিদেশিদেরও মুগ্ধ করেছেন। তার শিব নৃত্য শুভরাত্রি আর দিন অনন্য মহিমা যোগ করল, যা ভক্তদের হৃদয়ে মননে চিন্তনে ছাপ রেখে গেল।